কিছু জিনিস খেতে এত বেশি ভালো লাগে কিন্তু সেগুলো জোগাড় করতে বড্ড বিরক্ত লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে কেন জানি মনে হয়েছিল যে ছোট মাছের তরকারি খেতে ইচ্ছে করছে। তো এই জন্য সকালে ঘুম থেকে উঠে আগে তরকারি কাটতে বসছি, কেননা এই যে একটা তরকারি আলু ঝুড়ি ঝুড়ি করে বেগুন দিয়ে পটল দিয়ে ছোট মাছের যে একটা তরকারি চচ্চড়িটা করা হয়, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু এই তরকারিটা রেডি করতে গেলে আমার ভীষণ বিরক্তও লাগে। কেন বলছি? কারণ এই যে আলুটা ছিলে তারপর একটু টুকি টুকি করে ঝুরি করা, এটা কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার আর একটু অনেকটা সময় নিয়ে কিন্তু করতে হয়। যদিও রান্নাবাড়ি অনেক দিন থেকে করা হয়, কিন্তু এই একটা তরকারি আমি এখন পর্যন্ত সময় মতো করতে পারি না, আমার অনেক দেরি হয়ে যায়। কিন্তু এর কারণে আমাকে অনেকটা বেশি সময় হাতে নিয়েই তরকারিটা কাটতে হয়, কিন্তু তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, যার কারণে তরকারিটা আমার সবসময় করা হয় না। যেহেতু এই আলু ঝুরি করাটা আমার কাছে অনেক বেশি প্যারাময় লাগে, যার কারণে এটা মাঝে মধ্যেই করি। এই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠে আগে তরকারি করতে বসছি। তো তারপরে তরকারিটা রান্না করে নিব। আর এইদিকে ছোট মাছ ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মাছগুলো না ভাজবো। তো আজকে ছোট মাছ দিয়ে এই তরকারিটা করব, আর কিছুই করব না। এদিকে আর দেখি আদা রসুন শেষ হয়ে গেছে, সেগুলো ব্লেন্ড করতে হবে। একদমই আমার মনে ছিল না। তো তবে একটা কথা কি, আমি যে আদা রসুন ছিলে রাখছিলাম সেটার কথা যে আমার মনেই ছিল না, একদম রাত হয়ে গেছিলো। তবে ওই যে ধুয়ে রাখছিলাম তখন কারেন্টও ছিল না, পরে কি করব, কারেন্টও ছিল না, আমার মনেও ছিল না। পরে যেয়ে দেখি আদা রসুন একদম গন্ধ গন্ধ হয়ে গেছে। কেমনটা লাগে বলেন তো, এতটা মনোভুল হলে হয়। এই যে আদা রসুন ছিলেছিলাম সকালবেলা যে ব্লেন্ড করব, কিন্তু কারেন্ট ছিল না। তো ভাবলাম যে কারেন্টটা আসুক, আমি রান্নাটা সেরে নেই। তো এদিকে রান্না করতে করতে আমি ভুলেই গিয়েছিলাম যে আমি ওইদিকে আদা রসুনটা ব্লেন্ড করব। তো কারেন্টের এত ডিস্টার্ব হচ্ছে যেটা বলার মতো না, পাঁচ মিনিট থাকে তো দশ মিনিট থাকে না, কেন জানি না এরকম হচ্ছে, বুঝতেছি না। তারপর আমার হাতের এই কাজগুলো সেরে নেওয়ার পরে আমি চলে আসছি রান্না করার জন্য। তো রান্না করতে করতে আমি ভাবতেছিলাম যে আমার হয়তো কিছু একটা কাজ আমি ভুলে যাচ্ছি, কিন্তু তখন পর্যন্ত আমার কোনো মনেই ছিল না যে আমি আমার আরেকটা কাজ বাকি ছিল। তো যাই হোক, গতকালের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার চুলাটাতে অনেক বেশি সমস্যা, যার কারণে রান্না করতে পারিনি। তো দুই দিন কোনো ভিডিও দিতে পারিনি, আসলে অনেক বেশি প্রবলেম, আর বাড়িতেও ছিলাম না, তো যার কারণে আমাদের চুলাটার অনেক বেশি সমস্যা হয়ে গেছিলো। হঠাৎ করে কেন জানি নতুন সিলিন্ডার লাগার পরও গ্যাস আসতেছিল না, ওই পর্যন্ত আমাকে অনেক বেশি ভয় লাগতেছিল, যার কারণে আমি আর কোনো রান্নাবাড়া সেভাবে করি নাই। তো পরে ভাবলাম যে বাসা থেকে এসে একদম চুলা কিনবো, তো এই তো নতুন চুলা কিনছি। তো তারপর আজকে নতুন চুলায় রান্না করব। আসলে আজকে আনন্দই আনন্দ লাগতেছে, কেননা আজকে নিজের পছন্দের খাবার তার মধ্যে নতুন চুলায় রান্না করব, এটার একটা অন্যরকম একটা আনন্দও লাগতেছে আর কি। তো যাই হোক, আমার সংসারের প্রতিটা জিনিস যখনই নতুন আসে তখন আমার কাছে ভালো লাগে। কার কেমন লাগে জানি না, তবে আমার অনেক বেশি ভালো লাগে নতুন একটা কোনো জিনিস যদি হয়, সেটার প্রতি যেন জানি না মায়া টান আরও বেড়ে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।